কথায় আছে বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর সেসব পার্বণগুলির মধ্যে একটি অন্যতম উৎসব হলো নবান্ন উৎসব। হ্যালো গাইস, কেমন আছো সবাই? দেখো ভিডিওটা দিতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে, তার জন্য তোমাদের কাছে অনেক অনেক সরি। এটা ছিল 7ই অগ্রহায়ণ তারাপীঠের নবান্ন উৎসব। আর এখানে মা তারাকে সমস্ত দেবী রূপে পূজিত করা হয় বলে এখানে কোনো দেবীর পুজো হয় না। আর নবান্ন উৎসব যেহেতু শিব আর কার্তিককে নিয়ে, তার জন্য এখানে এটা বড় করে পালিত হয়। আর দুর্গাপুজো তারাপীঠে হয় না বললেই চলে। তোমরা যারা তারাপীঠ আসতে ভালোবাসো তারা এই নবান্নর সময় আসবে, দেখবে কত সুন্দর করে তারাপীঠটাকে পুরো সাজানো হয়। আর রাত্রেবেলায় তো মজাই মজা, আমরা দুর্গাপুজোর মতো ঠাকুর দেখতে বেরোই, অনেক অনেক প্যান্ডেল হয়, প্যান্ডেলের থিমগুলোও খুব সুন্দর সুন্দর হয়, তোমরা দেখেই বুঝতে পারছো। তারপরে দেখা হয়ে গেল কিছু মিষ্টি সাবস্ক্রাইবারের সাথে। আর নেক্সট বার যদি দেখতে চাও তাহলে পেজটাকে তাড়াতাড়ি ফলো করে রাখো।